কলকাতায় অরিজিৎ ফটোগ্রাফির পরিচালনায় শুভ সূচনা হল প্রথম বর্ষ ফটোগ্রাফি চিত্র প্রদর্শনীর। কলকাতা থেকে রিপোর্টার সমরেশ রায় ও শম্পা দাসের প্রতিবেদনে। শুক্রবার তেরোই জুন বিকেল সাড়ে পাঁচটায় কলকাতার গ্যালারি গোল্ডে অরিজিৎ ফটোগ্রাফির পরিচালনায় ও অরিজিৎ সাহার উদ্যোগে বাইশ জন ফটোগ্রাফি চিত্রশিল্পীদের নিয়ে প্রথম বর্ষ ফটোগ্রাফি চিত্র প্রদর্শনীর শুভ সূচনা হয়। বিশিষ্ট ও স্বনামধন্য চিত্রশিল্পীদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই প্রদর্শনীর সূচনা করা হয়। এ সময় সেখানে উপস্থিত ছিলেন কলকাতা গভর্নমেন্ট কলেজের অধ্যাপক, কবি, ডিরেক্টর কমলাক্ষ মহাশয় সহ বিকাশ দাস, নীলাঞ্জনা রায়, অরিজিৎ সাহা, পার্থ সুব্রত, দেবাঞ্জলি, মিঠুন সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। কলকাতা সহ বিভিন্ন দেশের ঘটনা সম্বলিত ছবি এই প্রদর্শনীতে প্রদর্শিত হয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন পত্রপত্রিকার ফটোগ্রাফারদেরও ছবি। অরিজিৎ সাহা একজন দৈনিক প্রতিদিন পত্রিকার নিয়মিত ফটোগ্রাফার। পত্রিকাতে প্রতিদিনই তার ভিন্ন ঘটনার ছবি প্রদর্শিত হয়। এই প্রদর্শনী দেখার সুযোগ থাকছে তেরোই জুন থেকে পনেরোই জুন প্রতিদিন দুপুর তিনটা থেকে রাত আটটা পর্যন্ত।
স্বাভাবিকভাবেই কাজের ক্ষেত্র বিস্তৃত। মূলত চিত্রশিল্পী, graphic and advertising designer, calligrapher, set and pavilion ডিজাইনারও বটে।
আছে যেটা সম্পূর্ণ ভার্চুয়াল গ্রুপ, বহুদিন ধরে চলছে। এখানে যারা আছে তারা কম বেশি সবাই শাটার স্পিডের সাথে যুক্ত, বহুদিন ধরে এটা চলছে। আমাদের সাথে পার্থ রয়েছে, যারা আমরা প্রথম এক্সিবিশন আমরা করেছিলাম, আমাদের হাত চলা সুব্রতদা আমাদের জাজিং করেছে, সুব্রতদা আছে, আছে এখানে বহু মানুষ আছে, মিলনদা আছে, মিঠুনদা আছে, এবং প্রচুর দেবাঞ্জলি আছে। তো প্রথম দিকে আমরা এমনি বেরোতাম, ছবি তুলতাম, কোনোদিন দরকারও পড়েনি সময়।